রানী মা, জয় জয় মা, জয় জয় মা।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে 16ই চৈত্র মহিন্দ্রা গ্রামে পুজো, তোমাদের মিনি ব্লগে বলেছি। তো এখন আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো রেডি হয়ে এখন আমি বেরোবো মহিন্দ্রের কালী পুজো দেখতে। তো আমারও কিছু বন্ধু আছে, তো একসাথে বেরোবো। এখন বাজছে ঘড়িতে প্রায় 11টা। তো এই একটু আগে দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে যাব এরপর। তো তোমাদের দেখাবো ঘুরিয়ে। তো মহিন্দর কালী পূজা এক আশ্চর্য ঘটনা আছে, মহিন্দর কালী পুজো অজানা কিছু ইতিহাস আছে, সেটা তোমাদের তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে কেমন কি আছে। আর মহিন্দর কালী পুজোর কি ইতিহাস, কি দৃশ্য, সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর চন্দননগরের লাইটিং আছে সব কিছু। তো চলো।
পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের অন্তর্গত মহিন্দার গ্রামে 16ই চৈত্র দিনটিতে পূজিত হয়ে থাকে মা শ্মশান কালী। কথিত আছে এই গ্রামে একসময় কলেরা রোগটি মহামারী আকার ধারণ করেছিল। সেই সময় মায়ের স্বপ্নাবেশ পেয়ে রায়না সভাকর দ্বারা মা শ্মশান কালীর পূজিত হয় এবং গ্রামটি রোগমুক্ত হয়ে থাকে। পুজোটি প্রায় 300 থেকে 400 বছর পুরনো। কথিত আছে প্রথম প্রথম পুজোর স্থানে ভয়ে গ্রামের লোকজনেরা যেত না, হাতে গোনা কয়েকজন লোক নিয়ে পুজো হতো। কালের পরিবর্তনে এখন লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। চন্দননগরের লাইটিংয়ের ব্যবস্থাও করা হয়। শুধুমাত্র বর্ধমান নয়, হুগলি জেলা ও অন্যান্য জেলার লোকের সমাগম ঘটে। এখানে মায়ের মূর্তিটি তৈরি হয় আশ্চর্য রকমভাবে। 16ই চৈত্র দিনটিতে সূর্যাস্তের পর 2.5 কোদাল মাটি দিয়ে ও দেশি মদ ও হাঁসের ডিম দিয়ে তৈরি করা হয় মায়ের মূর্তিটি। 2 থেকে 3 ঘন্টার মধ্যে মায়ের স্বপ্নাদেশ অনুযায়ী খোলা আকাশের নিচে পুজো করা হয় মাকে। তাই কোনো বেদি বা মন্দির ওখানে নেই। মহিন্দর জোড়ামন্দির তলায় দুর্গা মন্দিরে মাকে নির্মিত করা হয়। দুর্গা মন্দিরটির থেকে মাকে মাথায় করে নাচতে নাচতে মাকে নিয়ে যাওয়া হয়। পুজোর স্থানে মায়ের প্রসাদ হিসেবে তৎকালীন সময় থেকে ভোরের দিকে নির্দিষ্ট পুকুর থেকে একবার জাল দিয়ে মাছ ধরা হয়। সেই মাছ পুড়িয়ে মায়ের প্রসাদ করা হয়। মায়ের বিসর্জনটিও একটু অন্য রকমের। মহিন্দর থেকে মাকে বিসর্জনের জন্য মাথায় করে নিয়ে যাওয়া হয় পাশের গ্রামে। সেই গ্রামটি হলো দোগাছিয়া। দোগাছিয়া তালপুকুরে নিয়ম অনুযায়ী মাকে জলের ধারে বসিয়ে দেওয়া হয়। মাকে বসিয়ে দিয়ে পিছন ফিরে কেউ আর তাকায় না। আরও কথিত আছে মা নিজে নিজে জলে নেমে যায়। এইভাবে বহু বছর ধরে নিয়ম নীতি মেনে মাকে পুজো করা হয়। মায়ের পুজো চলে আসছে আজও এরকমভাবে, তারই ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাচ্ছি, যারা দেশ বিদেশে আছো অনেকেই এই মেলায় আসতে পারো না, তো আমি মন্দির, মেলা, লাইট সমস্ত কিছু তোমাদের ঘুরিয়ে দেখাবো। অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন দেখতে পাচ্ছ যে মাকে নাচাতে নাচাতে মায়ের শোভাযাত্রা হচ্ছে। আর এখন দেখো ডন্ডি খাটছে বহু লোকজন, আর এত ভিড়ভাট্টা হয়েছে মানুষের, এখানে লাখো লোকের মানুষের ভিড় আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো এখন ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে, অর্ধেকটা রাস্তা চলেই আছে, প্রসেশন করে নিয়ে যাওয়া হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সব কিছু ঘুরিয়ে দেখাবো। চলো।